আপনার মানব সেবা করতে হলে পকেট থেকে পয়সা যাইতে হবে। পয়সা যদি না যায় মানব সেবা হবে না। অন্যের মাথায় ভরই দিয়া কখনোই ভালো কাজ করা যাবে না। আপনার পকেট থেকে পয়সা বের হতেই হবে। নিজের 2 টাকা দিয়ে তারপরে আমরা মানবতার কথা বলবো, মানবিকতার কথা বলবো। আমার মতো লোক চাকরিকে লাথি দিয়ে চলে আসবি, এটা হচ্ছে ত্যাগ স্বীকার। আপনারাও এরকম ত্যাগ স্বীকার করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি 30,000 টাকার চাকরি থুই আসছি, এখন আমি এফএক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, 60,000 টাকা শুধু বেতন টিএডিএ ছাড়া। তা আমি কি লাভ হয়েছে না লস হয়েছে? সামান্য বন্যা হয়েছে, সাথে সাথে টিএসসিতে কোটি কোটি টাকার ঢল নামে গেছে। তারপরে আস-সুন্নাহ ফাউন্ডেশনে প্রায় 120 কোটি না কত কোটি টাকা চলে আসছে সাথে সাথে। কিন্তু বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল বিভিন্ন মেডিকেলের দুয়ারে, ড্রেনে, ডাস্টবিনে, পচা গলা স্থানে মানুষ যে লক্ষ লক্ষ পোকামাকড়ে খেয়ে ফেলতেছে মানুষকে, এদের জন্য কি কিছু করা যায় না? এদের জন্য কি একটা হাসপাতাল দেওয়া যায় না? এদের জন্য কি সরকারি বেসরকারিভাবে কেউ দাঁড়ানোর মতো ক্ষমতা নাই? কেউ নাই, কারণ তারা কথা বলতে পারে না। এই দেশের মানুষ যদি ভালো হইতো তো সরকারে বহু তাকে বাংলাদেশে একটা বেওয়ারিশ হাসপাতাল করে দিত। কোন সরকার করে নাই। রাস্তায় পচা গলা বেওয়ারিশ মানুষরা, তাদের জন্য সরকার একটা করে নাই। সরকার তো দূরের কথা, গ্রুপ অফ কোম্পানি যারা আছে তারাও করে নাই। মসজিদের ইমাম সাহেব শুধু মেয়ের দিকে তাকাইলে দোষ, আপনি যে সারাদিন তাকাই রয়েছেন ওইটার দিকে চিন্তা করতে পারেন না একবার। আপনি চেষ্টা করতে পারেন আজকে দুপুরবেলা না খেয়ে ক্ষুধায় কষ্ট করেন, আর সেই খাবারের 200 টাকা দিয়ে একজন রাস্তার মানুষকে খাবার খাইয়ে দেন, দেখবেন খাইলে যে শান্তি তার চেয়ে বেশি শান্তি আপনার মনে বিরাজ করবে, অনয়ন করবে। এটা চিরন্তন সত্য। দেশ এবং দেশের বাহিরে থেকে যারা এই ভিডিও দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি মহতী আয়োজনে এখানে উপস্থিত হয়েছি, পথ শিশু অধিকার ফাউন্ডেশনের ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী। এবং এই ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে ওনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠা বার্ষিকীতেই ওনারা সসম্মানে সশ্রদ্ধ ভালোবাসায় ওনারা ইনভাইটেশন করে, এবং শুধু ইনভাইটেশন করে বললে ভুল হবে, সর্বোচ্চ ভালোবাসাটুকু বহিঃপ্রকাশ ঘটায়। বিদায় না এসেও পারি না। এবং স্পেশালি ধন্যবাদ আলাউদ্দিন আরাফাতকে, যার এই প্রথম থেকেই এই হাঁটি হাঁটি পা পা করে এই ভালো কাজগুলোর পদচারণা মুখরিত হয়ে আছে মহানগরী সব সময়, চেষ্টা করে যাচ্ছে, ইনশাল্লাহ একদিন সফল হবে। যেমন আমরা একটা বেওয়ারিশ হাসপাতাল চালাই 120 শয্যার, MBBS doctor থেকে শুরু করে nurse, staff, brother, cook, MLSS সবাই আছে। আমি 2 টাকার মানুষ, 2 টাকার মানুষ এই 10 টাকার কাজ নিয়ে চেষ্টা করে যাচ্ছি কিভাবে এই পচা গলা বেওয়ারিশ মানুষ যারা রাস্তায় ড্রেনে ডাস্টবিনে মুখ থুবড়ে পড়ে থাকে তাদেরকে একটু সেবা করা যায়, তাদের আমাদেরকে অভিশাপ দিয়ে যাতে তারা দুনিয়া থেকে বিদায় না নেয়, কেউ না করুক, আমি একজন চেষ্টা করে যাই। কিন্তু এখনো তো একটা মানুষ না খেয়ে হাসপাতালে মারা যায় নাই, কিংবা বিনা চিকিৎসায় মারা যায় নাই, কিংবা হাসপাতাল মুখ থুবড়ে পড়ে বন্ধ হয়ে যায় নাই। কষ্ট হচ্ছে চালাতে, কিন্তু বন্ধ হয়ে যায় নাই। কারণ চালনার মালিক কে? আল্লাহ। আপনি ঠেকাবেন কিভাবে? আল্লাহ যদি চালায় আপনি ঠেকাইতে পারেন? এইরকম আমিও সারা পৃথিবীতে কোনো মানুষকে আমার গণার সময় আল্লাহ ছাড়া, আপনাদেরও এরকম টার্গেট রাখতে হবে, শুধু আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে গণার আপনার সময় নেই। নিজের জীবনের সবচেয়ে বৃহত্তম মূল্যবান সম্পদ হচ্ছে সময়। এই সময়টাকে আপনারা আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, বাসদ, জামাত, এনসিপি এগুলার মধ্যে নিয়ে সময় নষ্ট করিয়েন না। নিজের সর্বোচ্চটুকু দিয়ে, নিজের যা আছে তা দিয়ে মানবিক কাজ করেন, ভালো কাজ করেন। শুধু মসজিদ মাদ্রাসায়, মন্দিরে, গির্জায়, প্যাগোডায় কপালে কালো দাগ ফেলালে অথবা ইবাদত করতে করতে ওইখানে সন্ন্যাসী হইয়া জীবন পার করে দিলে সৃষ্টিকর্তাকে পাওয়া এত সহজ নয়। সৃষ্টিকর্তাকে পাইতে হইলে সৃষ্টির সেবা করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত আমাদের মুসলমানদের জন্য ফরজ। এই ফরজ কাজের মধ্যেও অনেক কাজ থেকে যায়। সেই বিশদ কাজগুলোর মধ্যে অন্যতম কাজ হচ্ছে মানব সেবা। আপনার পাশের বাসার মানুষ ডায়ালাইসিসের অভাবে অল্প দিনে পৃথিবীতে বিদায়, পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নিয়ে চলে যাচ্ছে, ক্যান্সারের কেমোথেরাপি দিতে না পেরে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর আপনি আছেন কিভাবে দশমতম হজ করবেন, কিভাবে এটাকে কি বলে হিন্দু ধর্মের ওই যে ভারতে যায় যে এটাকে কি বলে না, হ্যাঁ, তীর্থযাত্রা। আপনি বস্তা ভইরা টাকা, বিল্ডিং, সম্পদ রাইখা যায় তীর্থযাত্রা যায় পড়ে রাখবেন, সম্ভব না। এই জন্য নিজের যা আছে তাই পরের জন্য উৎসর্গ করার চেষ্টা করেন, জীবনটা অনেক সুন্দর হয়ে যাবেন। আপনি চেষ্টা করতে পারেন আজকে দুপুরবেলা না খেয়ে ক্ষুধায় কষ্ট করেন, আর সেই খাবারের 200 টাকা দিয়ে একজন রাস্তার মানুষকে খাবার খাইয়ে দেন, দেখবেন খাইলে যে শান্তি তার চেয়ে বেশি শান্তি আপনার মনে বিরাজ করবে, অনয়ন করবে। এটা চিরন্তন সত্য। ইমপ্রুভ পথ শিশু অধিকার ফাউন্ডেশনে আসছি, বসছি, গল্প শুনছি, কথা শুনছি, চলে গেছি, লাভ হবে না। কারণ সবাই এখানে বসছি, অনেকের মনে মনে এতটুকু আছে সিঙ্গারা হইলে একটা পামো আজকে, হ্যাঁ, অথবা অনেকের মনে মনে আছে যে আমরা এতগুলা লোক আসছি কেমনে কি যাবো ভাই, আলাউদ্দিন ভাই কি করা যায় বলেন তো। এই চিন্তা যদি করি তাহলে রাজনৈতিক দলের সাথে আমাদের কোনো পার্থক্য থাকবে না। আপনার মানব সেবা করতে হলে পকেট থেকে পয়সা যাইতে হবে, পয়সা যদি না যায় মানব সেবা হবে না। অন্যের মাথায় বড় দিয়া কখনোই ভালো কাজ করা যাবে না। আপনার পকেট থেকে পয়সা বের হতেই হবে। নিজে 2 টাকা দিয়ে তারপরে আমরা মানবতার কথা বলবো, মানবিকতার কথা বলবো। আমার মতো লোক চাকরিকে লাথি দিয়ে চলে আসছি, এটা হচ্ছে ত্যাগ স্বীকার। আপনারাও এরকম ত্যাগ স্বীকার করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি 30,000 টাকার চাকরি থুই আসছি, এখন আমি এফএক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর 60,000 টাকা শুধু বেতন টিএডিএ ছাড়া। তা আমি কি লাভ হয়েছে না লস হয়েছে? তাই এই জন্য আপনি যদি ছাইরা দেন, আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করছে। আপনি ত্যাগ স্বীকার করেন, আপনার জন্য অবশ্যই আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হতে পারে না। আপনি যদি আমার মাথায় কাঁঠাল ভেঙে খাইতে চান, 2-4 দিন 5 দিন খাইতে পারবেন, এরপর আপনার মাথায় এত বড় বোম ফুটবে আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই জন্য ভালোর জয় সব সময়, মন্দের পরাজয় আজকে না হোক 10 বছর পরে হবে। এই যে আমি আওয়ামী লীগকে খারাপ বলতেছি না যে আওয়ামী লীগ খুব খারাপ করছে, বিষয়টা তা না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের যথেষ্ট অবদান ছিল বাংলাদেশের জন্য, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগ কি করছে, যেমন আমার এলাকায়ও আছে, ওনার পোলা বউ মেয়ে 14 গোষ্ঠী সব ক্ষমতায় বসে গেছে যাইয়া, ওই সত্য একটা আওয়ামী লীগ করে। তো এরকম বাংলাদেশে দল আরও আছে না, ওনারা একজন শুধু ক্ষমতা যাইতে পারলেও আত্মীয় স্বজন যা আছে সব বানিয়ে ফেলবে। তো এইরকম আপনারা ত্যাগ স্বীকার করেন, যদি ত্যাগ স্বীকার করেন তাহলে জীবনে অনেক বড় হতে পারবেন। আমি জানি আলাউদ্দিন আরাফাত, সে ছোট ভাই, সে অনেক ত্যাগ স্বীকার করছে এটার জন্য। তার অনেক স্বপ্ন, অনেক আশা, ইচ্ছা করলে টাকা পয়সা জমায় বিদেশ ঘুরে আসতে পারতো, ইচ্ছা করলে এই সময়টা কাজে লাগায় বাড়িতে ভালো একটা বিল্ডিং করতে পারতো, অথবা এর পিছনে নিজের স্কিল ডেভেলপ করলে আরও ভালো জায়গায় যায় ভালো কিছু করতে পারতো। কিন্তু এই যখন থেকে দেখতেছি এর পিছনে সময়, শ্রম, অর্থ সব কিছু ব্যয় করে যাচ্ছে, এবং আপনারা 10 জন সেই ডাকে আহ্বানে সাড়া দিয়ে আসছেন, নিশ্চয়ই এটা ভালো কাজ। ভালো কাজ না হলে এতগুলো মানুষ এখানে আসতো না। তো 10 জন যাকে ভালো বলে, আমিও কি তাকে ভালো বলতে হবে? হবে। আপনার 10 জন মানুষ ওনাকে ভালো বলছেন, তাহলে আমি কেন ভালো বলবো না? কিন্তু কিছু কিছু কুলাঙ্গার এখনো সক্রিয় আছে, এগুলো মানুষকে নিয়ে বাজে মন্তব্য করে, মানবিক কাজকে নিয়ে বাজে মন্তব্য করে, আঙ্গুল তুলে প্রশ্নবিদ্ধ করে, ওই আঙ্গুল ভেঙে দিতে হবে। প্রথমে বুঝাবেন, যদি না বুঝে আঙ্গুল ধরে এভাবে ভেঙে দিতে হবে, সোজা বাংলা কথা। না হলে এই সমাজে টিকে থাকা যাবে না। কারণ ভালো অনেক দেখছি, ভালো বলতে বলতে না আসলে ভালো না। এই দেশের মানুষ যদি ভালো হইতো তো সরকারে বহু তাকে বাংলাদেশে একটা বেওয়ারিশ হাসপাতাল করে দিত। কোন সরকার করে নাই। রাস্তায় পচা গলা বেওয়ারিশ মানুষরা, তাদের জন্য সরকার একটা করে নাই। সরকার তো দূরের কথা, গ্রুপ অফ কোম্পানি যারা আছে তারাও করে নাই।
বাংলাদেশে কি শিল্পপতির অভাব আছে? চট্টগ্রামে কি শিল্পপতির অভাব আছে? চট্টগ্রামে কি গ্রুপ অফ কোম্পানির অভাব আছে? সব চোখে পিতলের চশমা লাগায় বসে রয়েছে। আমি কথা বলবো, মাইরা ফেলাবেন, মাইরা ফেলান, থানা নিয়ে যাবেন, অ্যারেস্ট করবেন, জেলে দিবেন, দেন, অসুবিধা নেই। আমি একজন সইলা গেলেও এরকম অসংখ্য আলাউদ্দিন আরাফাত তৈরি আছে কথা বলার জন্য। আপনারা এক একজন বুলেটের মতো তৈরি হতে হবে মানবিক কাজ করার জন্য। মেয় মেয় করে মানবিক কাজ করা আর হবে না, শেষ, বহুত দেখছি। বুলেটের মতো কথা বলতে হবে, আচরণ আচরণ থাকতে হবে। আর মনে রাখবেন, আজকে আপনার মৃত্যুর দিন, শেষ দিন। আজকে বাসা থেকে এইটা কল্পনা করে বের হবেন। আমি বাসা থেকে প্রতিদিন বের হয়ে এভাবে যে আজকে আমার শেষ দিন, অতএব মানুষের মাথায় বাড়ি দেওয়া যাবে না, অন্যায় করা যাবে না, মিথ্যা কথা বলা যাবে না। এই আমার যে গাড়ি এখানে দাঁড়ায় রয়েছে, আমি যাওয়ার সময় আল্লাহ না করুক অ্যাক্সিডেন্ট হয়ে মারা যেতে পারি। আমার গাড়ির পিছে সিএনজিতে চলে, এটা বাস্ট হয়ে আমি উড়ে যেতে পারি। কি লাভ হবে ভাই মানুষের মাথায় কাঁঠাল ভেঙে এত মিথ্যা চাপাবাজি করে মানুষের মনে কষ্ট দিয়া দরকার আছে? নাই। কিন্তু আল্লাহর জন্য আপনার কথা বলতে হবে, হক কথা আপনাকে ছেড়ে দেওয়া যাবে না। কারণ এই কাজগুলোকে বন্ধ করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য সমাজের কিছু, সবাই না, 10% কুলাঙ্গাররা এখনো সক্রিয় আছে। তা অপরাধ একটাই, সে ভালো কাজ করতেছে, ও পারতেছে না, হিংসা চলে যাচ্ছে, আর কিচ্ছু না, এতটুকুই শুধু। অনেক গল্প শুনতে শুনতে এতটুকু পর্যন্ত আসছি যে টাকা মারার ধান্দা, টাকা খেয়ে ফেলাইছে, ব্যবসা, এই সেই হাবি জাবি, এগুলা বলে আপনাদের মন নষ্ট করে দিবে। আলাউদ্দিন আরাফাত এই খারাপ কাজ করছে, ওই খারাপ কাজ করছে, এগুলো আপনার শোনার সময় নাই। ওই ভালো কাজ কি করছে ওইটা দেখেন, এর খারাপ কাজ ওর পার্সোনাল ব্যাপার। মসজিদের ইমাম সাহেব শুধু মেয়ের দিকে তাকাইলে দোষ, আপনি যে সারাদিন তাকাই রয়েছেন ওইটার দিকে চিন্তা করতে পারেন না একবার। এই জন্য আগে নিজের দিকে নিজের হিসাবটা সক্রিয় করে নিজের বিচার করে আরেকজনের বিচার করতে যাবেন। নিজের দুনিয়ার বর্বরতা নিজের মধ্যে রেখে আরেকজনের দিকে তাকায় লাভ নাই। আপনাদের প্রতি শুধু এখানে এসে একটাই আহ্বান, ঐক্যবদ্ধ থাকতে হবে, ডাক দিলে একসাথ হইতে হবে, 2-4 টাকা পকেটের গেলেও খরচ করতে হবে, পিছপা হওয়া যাবে না। যদি পিছপা হন, না আসেন, তাইলে কিন্তু সংগঠনও আগাবে না, মানবিকতাও আগাবে না, এবং আপনাদেরই ভালো কাজগুলো ধ্বংস হয়ে যাবে। আজকে একা ভালো কাজ করতে যান না, বলবে যে তুমি কোন প্রধানমন্ত্রী আসছো, তোমারে কে কইছে মিয়া এখানে ফকিরের ভাত খাওয়াইছি। কিন্তু 10-12 জন গেলে বলবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আপনাদের কাজটা ভালো, ঠিক আছে কিনা কথা। সেই জন্য ঐক্যের কোনো বিকল্প নেই, ঐক্যের অবশ্যই প্রয়োজন আছে। আর আমাদের বাংলাদেশ এখনো এত ভালো হয়ে যায় নাই। বাংলাদেশ যদি ভালো হয়ে যাইতো তাহলে যারা মানবিক কাজ করে, যারা ভালো কাজ করে, তাদের অ্যাওয়ার্ড অনুযায়ী তাদেরকে পুরস্কৃত করত। ওই রবীন্দ্রসঙ্গীত গাইয়ে একুশে পদক লিয়া যায়, আপনি কাজ করতে করতে মইরা যান, আপনি একুশে পদক পাবেন না। রানা প্লাজা উদ্ধার করতে যায়, এই ইয়ার নিচে, এটাকে কি বলে, পাথরের নিচে কায়কোবাদ, একজন স্বেচ্ছাসেবী, সে কিন্তু দুনিয়া থেকে চলে গেছে, বউ বাচ্চা সব ফেলে যায়। তারে কি আমরা কিছু দিছি? কিচ্ছু দিই নাই। আমরা সেই দুর্ভাগা জাতি, অভাগা জাতি এবং বেইমান জাতি, আমরা ভালো মূল্যায়ন করতে জানি না।
আমরা সুন্দরী প্রতিযোগিতায় কোটি কোটি টাকা খরচ করি। আমরা এই বাচ্চাদের ওই যে আবুল খায়ের মাস্ক কোম্পানির কি জানি একটা অনুষ্ঠান হইতেছে, 1 কোটি টাকা পুরস্কার। চিন্তা করছেন ভাই, 1 কোটি টাকা মাস্ক দেখছেন নি? 1 কোটি টাকা পুরস্কার দিছে। আর 1 কোটি টাকা হইলে তো ভাই এক বছর বেওয়ারিশ হাসপাতালে নিয়ে চলে যায়। আর বেওয়ারিশ মানুষ মরলো কি বাঁচলো, পচলো কি গললো, এটা দেখার কারো বিষয় না। সামান্য বন্যা হয়েছে, সাথে সাথে টিএসসিতে কোটি কোটি টাকার ঢল নামে গেছে। তারপরে আস-সুন্নাহ ফাউন্ডেশনে প্রায় 120 কোটি না কত কোটি টাকা চলে আসছে সাথে সাথে। কিন্তু বাংলাদেশে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল বিভিন্ন মেডিকেলের দুয়ারে, ড্রেনে, ডাস্টবিনে, পচা গলা স্থানে মানুষ যে লক্ষ লক্ষ পোকামাকড়ে খেয়ে ফেলতেছে মানুষকে, এদের জন্য কি কিছু করা যায় না? এদের জন্য কি একটা হাসপাতাল দেওয়া যায় না? এদের জন্য কি সরকারি বেসরকারিভাবে কেউ দাঁড়ানোর মতো ক্ষমতা নাই? কেউ নাই, কারণ তারা কথা বলতে পারে না। অথচ অধিকারের জন্য এই কয়েকদিন আগে শিক্ষকরা যায় প্রেস ক্লাবের সামনে, দেখছেন না কি আন্দোলন? শিক্ষকরা ওই যে আমি কখনো আমার বউকে ঘুরে নিতে পারি নাই, এই সেই পাঙ্গাস মাছ দিয়ে বাচ্চারা ভাত খাওয়াইছি, এটা কিন্তু ভাইরাল হয়েছে, দেখছেন না আপনারা? এই যে ওরাও কিন্তু শিক্ষকরা দাঁড়ায় গেছে, আনসাররাও যায় আন্দোলন শুরু করছে। এরপরে হচ্ছে রিক্সাওয়ালারা যে আন্দোলন শুরু করছে। আন্দোলন করে নাকি? সবাই করে, সবাইকে দিচ্ছে, তারপরেও তারা আন্দোলন করতে যাচ্ছে। কিন্তু যে মানুষগুলো পচে গলে মরতেছে তাদের জন্য কথা বলার কেউ নাই, কারণ তারা কথা বলতে পারে না, তার মাথায় কাঁঠাল ভেঙে খাও। তো এই জন্য আমাদের প্রত্যেককে এই মানবিক কাজের জন্য যার যার জায়গা থেকে সর্বোচ্চ সচেষ্ট হতে হবে, বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলতে হবে এবং অন্যায়ের প্রতিবাদে এগিয়ে আসতে হবে। এবং এই মানবিক কাজকে আরও সংগঠিত করার জন্য কমান্ডের বিকল্প কোনো কিছু নাই। কেন্দ্রীয় কমান্ড যেটা বলে সেটা আমরা মাথা পেতে নিয়ে কাজ করব। ভুল ত্রুটি হলে এভাবে একসাথে বসে এটার সমাধান করব ইনশাল্লাহ। আমাদের জয় হবে বিজয়ে, এবং আমরা কখনোই যাতে এই বাংলাদেশে একটা বেওয়ারিশ হাসপাতাল নিজের চোখে দেখার আগে সরকারি হোক বেসরকারি হোক আল্লাহ যাতে দুনিয়া থেকে না নেয় ইনশাআল্লাহ। আপনারা সবাই পাশে থাকবেন, আমরা সবাই মিলেমিশে মহান আল্লাহর জন্য একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করব। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।